লা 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 লা, ওয়াও বেলুন ফাটাই ফাটাই ফাটাই। এই গরমে যদি আমি ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা কোলা পাই। এ বাবা, আমি তো কিছুই পেলাম না। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, ভাইও আমার মতো একটু ঠকুক। লেক করে। লা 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 লা, ওয়াও বেলুন ফাটাই ফাটাই ফাটাই, যদি একটা আইসক্রিম পাই। এ বাবা, এটার মধ্যে আইসক্রিম না।
মিষ্টু আর মিষ্টুর ভাই কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা?
এই দেখ তোদের জন্য আমি কি নিয়ে এসেছি।
কি এনেছো? দেখি দেখি।
এই দেখ।
এ বাবা, তুমি তো আমাদের জন্য ধূপকাঠি এনেছো। ধূপকাঠি আমরা খাবো না মাথায় দেবো?
আরে কান্না করিস না, এগুলো ধূপকাঠি না তো।
না না, এগুলো ধূপকাঠি।
আরে তোরা থামবি, এগুলো ধূপকাঠি না, এগুলো হলো আইসক্রিম।
কি এগুলো আইসক্রিম?
হ্যাঁ, কুলপি মালাই, ভালো করে দেখবি তো। নে নে, খুলে দেখ তো কি আছে এগুলোর মধ্যে। কি হলো, খোল।
দাঁড়াও দেখি, খুলছি খুলছি। সত্যি তো এটা আইসক্রিম।
বললাম না শুধু শুধু কাঁদছিলি আর বলছিলি ধূপকাঠি। ধূপকাঠি আনবো কেন তোদের জন্য আমি? ভাই তো খুলতেই পারছে না, ভাইটা খুলে দে।
আরে খুলতে পারছি না ভাই। এই যে।
তোরা খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। ইয়ে করে। বাঁচাও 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 বাঁচাও। ভাই ভাই চল আমরা পালাই, দেখ আমাদের দিকে আসছে। চল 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 চল।
এই মিষ্টু, কি খাচ্ছিস?
জিলাপি।
জিলাপি খাচ্ছিস?
হ্যাঁ ওই দেখো।
কই দেখি। এ তাই তো। এই মিষ্টু, জিলাপি খেতে তো আমি অনেক ভালোবাসি, আমাকে একটা দে না।
এই নাও,
আর একটা দে না।
এই নাও,
আর একটা দে না।
এই নাও।
আর একটা দে না।
আর চাইবে না কিন্তু, এই দুটো আছে আমি খাবো।
আর একটা দে না।
এই নাও,
আর একটা দে না।
এই নাও।
আর একটা দে না।
আর আছে, তুমি যে চাইছো আর আছে, সবই তো তুমি নিয়ে নিচ্ছ। তোমার বাবা কি জিলাপির দোকান খুলে বসেছে? আরেকটা দে না, আরেকটা দে না, দাও সবই আমাকে দাও, তোমার খেতে হবে না, দাও।
সব নিয়ে নিলাম।
লা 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 লা, ওয়াও ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা কোলা মিল গয়া। লাইক করে। লা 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 লা, ঠান্ডা ঠান্ডা ক্যাম্পা কোলা মিল গয়া, লাইক করে। ইয়ে কি মজা লাগছে। ইয়ে কি আছে?
এই মিষ্টু, কি করছিস তুই এখানে?
এই তো আমি বেলুন মাথায় দিয়ে খেলছি।
উমা, তাই বেলুন মাথায় নিয়ে খেলা করছিস? কই দেখি দেখি বেলুনটা।
হ্যাঁ এই দেখো। এ বাবা, তুমি আমাকে বেলুনটা ফাটিয়ে ভিজিয়ে দিলে।
এ মা, তুই ভিজে গেছিস?
হ্যাঁ, এখন তোমাকে আবারও স্নান করতে হবে।
এই দাঁড়া, আমি কি জানি ওই ওই বেলুনে জল আছে? আমি তো ফাটিয়ে দিয়েছি এমনি করে।
না না, তুমি কেন ফাটালে? কেন ফাটালে?
ওরে বাবারে, ওরে বাবারে, চল চল স্নান করিয়ে দিই আবার।
না, আমি আর স্নান করবো না।
এ মা, মিষ্টু খুব রেগে গেছে, এবার কি হবে? ঠিক আছে ঠিক আছে, চল আরেকবার স্নান করবি।
কি দাসি করতাম।
এটা আমি কি দেখছি? আমার ছাতাটা ওখানে রেখেছি, এইভাবে লড়ছে কেন? ছাতার নিচে আবার ভুট্টু এলো না তো? ওরে বাবারে, ওরে বাবারে, কি ভয় লাগছে। না না, ভয় পেলে চলবে না, ছাতাটা তো আমাদের বাড়িতেই, যদি ভূত হয় তাহলে তো আর বাইরেই বেরোতে পারবো না। এক কাজ করি, ছাতাটা আস্তে আস্তে তুলে দেখি ছাতা ভূত এলো নাকি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কিভাবে নড়ছে, ওরে বাবা, আস্তে আস্তে দেখতে হবে। দেখি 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 দেখি। ইয়ে মা, তোরা ছাতার নিচে বসে আছিস?
হ্যাঁ, আমরা আইসক্রিম খাচ্ছি।
কি আইসক্রিম খাচ্ছিস? এ ছাতার নিচে নিচে বসে?
হ্যাঁ,
ওরে বাপরে, আমি কতটা ভয় পেয়েছি। দেখি কি আইসক্রিম খাচ্ছিস।
Pepsi ice cream.
তুইও খাচ্ছিস?
হ্যাঁ।
দুষ্টু মেয়ে আর ছেলে, হ্যাঁ সব সময় আমাকে ভয় দেখায়। দাঁড়া, তোদের হচ্ছে, আর জায়গা পেলি না তোরা আইসক্রিম খাওয়ার। দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস।
ভাই ভাই, এখন তো খুব গরম পড়েছে, ওই দেখ ওই গাছের ডালে দুটো আইসক্রিমের দোকান। ঠিক আছে, মার কাছ টাকা নিয়ে আয় আইসক্রিমের দোকান যাবো। ঠিক আছে।
মিষ্টু আর মিষ্টুর ভাই, তোদের সামনে দুটো বড় বড় কালো বেলুন আছে, দেখতে পাচ্ছিস?
কি? হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই বেলুন দুটো আজকে তোদের ফাটাতে হবে।
কেন ফাটালে কি হবে?
তোরা বলছিলি না গাছের ডালে দুটো আইসক্রিমের দোকান, তোরা এই বেলুন ফাটালে আইসক্রিম পেয়ে যাবি, গাছের ডালের আইসক্রিমের দোকানে আর যেতে হবে না।
হ্যাঁ। ও মা, তাই?
হ্যাঁ, তাড়াতাড়ি ফাটিয়ে ফেলকে, আগে ফাটাবি।
আমি আগে, আমি আগে।
ঠিক আছে, তোর ভাই ছোট, তোর ভাই ফাটাবে। ভাই ফাটা।
ঠিক আছে, ভাই আগে ফাটা।
কি পেলি রিক?
আমি একটা পেপসি পেয়েছি আর একটা রাবড়ি মালাই পেয়েছি।
আর একটা রাবড়ি মালাই। এবার মিষ্টু ফাটাবে।
আমি একটা পেপসি পেয়েছি, একটা রাবড়ি মালাই পেয়েছি।
বললাম না গাছের ডালে আর আইসক্রিম খেতে যেতে হবে না, বেলুন ফাটিয়েই পেয়ে গেছে। লাইক করে।
লাইক করে।